আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসলে দীর্ঘ সময় পরে আপনাদের সামনে ভিডিও, আপনাদের উদ্দেশ্যে ভিডিও মেক করা হচ্ছে। প্রায় দুই মাস মতো কোনো ভিডিও আসলে আপলোড করা হয়নি, কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, এই কারণে আসলে ভিডিও মেক করতে পারিনি বা ওইভাবে সময় সুযোগ হয়ে উঠতে পারিনি। তো আপনাদেরকে আসলে প্রথমেই ধন্যবাদ দিব যে অনেকে আসলে ফোন দিয়ে বা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে অনেকভাবেই খোঁজ খবর নিয়েছেন। তো আপনাদের যারা খোঁজ খবর নিয়েছেন প্রত্যেককে ধন্যবাদ। এছাড়া যারা আমার ভিউয়ার্স আছেন, যারা কমেন্ট করেছেন যে ভাই লং টাইম কেন ভিডিও দিচ্ছেন না বা ভিডিও দিচ্ছেন না, তাদেরকেও মানে তাদের উদ্দেশ্যেই কথাটা বলা যে আসলে কিছু সমস্যার কারণে লং টাইম ভিডিও মেক করতে পারিনি। তো এখন থেকে হয়তোবা আবার আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন। আর তার প্রথমে যে কথাটা বলতে চাই, আসলে বাংলাদেশে বর্তমানে বলতে পারেন যে কবুতর সেক্টরটা একটা ক্লান্তি লগ্নর মধ্যে দিয়ে যাচ্ছে বলতে পারেন, কারণ একটা অজানা ভাইরাস চলতেছে। তো আসলে এই ভাইরাসের কারণে আমি বলবো যে আপনারা সবাই একটু সতর্কতা অবলম্বন করেন, প্রত্যেকে জীবাণুনাশক ব্যবহার করেন। বাইরের বহিরাগত কাউকে লফটে এন্ট্রি নেওয়ানোর আগে অবশ্যই তাকে জীবাণুনাশক দিয়ে আগে তার মানে জুতার নিচে তার হাত ভালোভাবে ধৌত করান বা জীবাণুনাশক স্প্রে করেন, যাতে আপনাদের শখের কবুতরগুলো সুরক্ষিত থাকে। আসলে আপনারা এই বায়ো সিকিউরিটিটা যদি একটু মেনটেন করতে পারেন, আশা করি আপনারা এই সমস্যাগুলোর ফেস করবেন না। এছাড়াও যতটুকু সম্ভব হাট বাজার বা যেখানে একাধিক জায়গার কবুতর আসলে একত্রিত হয়, এই জায়গাগুলোতে মানে কিছু সময়ের জন্য একটু অ্যাভয়েড করেন, তাহলে আশা করি আপনাদের কবুতরগুলোই সুরক্ষিত থাকবে। কারণ ইতিপূর্বেই আসলে অনেকে প্রকাশ করে, অনেকে প্রকাশ করে না। খুলনার মধ্যে অনেক বড় বড় খামারই প্রায় মানে ধ্বংসের পথে বা শেষের দিকে। তো এই ব্যাপারগুলো যেন আপনাদের ফেস না করতে হয়, এই কারণে অবশ্যই আপনারা এই সতর্কতা অবলম্বন করেন। কারণ আরও একটা ব্যাপার আপনারা জেনেছেন কিনা জানি না, যে দীর্ঘ সাত বছর পরে আবারও আপনার বার্ড ফ্লু শনাক্ত হয়েছে। যদিও মুরগির শনাক্ত হয়েছে, কিন্তু এটা কবুতরেরও হয় যেহেতু, তো এই ব্যাপারগুলোর দিকটা সতর্কতা অবলম্বন করে আপনারা কবুতরের পরিচর্যা করেন, তাদের যত্ন করেন, আশা করি শখের জিনিসটা আপনার সেফ থাকবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজ যে কবুতরগুলো আপনাদেরকে দেখাবো, অনেকদিন পরে আসলে সেল পোস্টই এটা বলতে পারেন। তো আপনারা আসলে যারা এই কবুতরগুলো আপনাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করবেন। আরও যদি অন্য কোনো বিষয় জানার থাকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি আমার কবুতরগুলো আপনাদেরকে দেখাই।
ভিউয়ার্স, এখন যে অসাধারণ পেয়ারটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা কান্টাওয়ালা একটা টেডি পেয়ার, পুরোপুরি নিউ অ্যাডাল্ট, এখনও পেয়ারিংও করা হয়নি। ইনশাল্লাহ পেয়ার করলে, একবার বেবি করলে আরও কালার কোয়ালিটি আরও ডেভেলপ করবে, এটা তো আপনারা অবশ্যই জানেন। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটা নিতে পারবেন, যথেষ্ট সুন্দর এবং মোটামুটি একটা প্রাইস পড়বে। আপনারা জাস্ট একটু দেখুন। ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা একটা একশো আঠাশের বেবি পেয়ার। আপনারা একটু জাস্ট এর স্ট্যান্ডিংটা একটু দেখুন ভিউয়ার্স, অসাধারণ এক কথায়। ফিমেল, সম্ভবত ফিমেল যে বেবিটা, এটা তো একেবারে মনে হচ্ছে উল্টে পড়ে যাচ্ছে। আর দেখুন মেল বেবিটাও যথেষ্ট ভালো স্ট্যান্ডিং। আমি আরও একটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা এর কোয়ালিটিটা প্রপার বুঝতে পারেন। জাস্ট আপনারা একটু এর মুখের যে ফুলটা বা এর স্ট্যান্ডিং দেখুন। দুইটা কবুতরই ভিউয়ার্স এক কথায় অসাধারণ, এদের স্ট্যান্ডিংও যথেষ্ট ভালো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা ভিউয়ার্স আর একটা টেডি একশো আঠাশের পেয়ার, এটা পাঁচ ছয় পর চলতেছে, জাস্ট এখানে মল্টারিংয়ের জন্য কালারটা এরকম। তো এটাও একটা অসাধারণ পেয়ার ভিউয়ার্স, দুইটা কবুতরের স্ট্যান্ডিং আপনারা দেখলেই আসলে বুঝতে পারবেন যে কতটা চমৎকার। দুইটা কবুতরেরই স্ট্যান্ডিং ভিউয়ার্স যথেষ্ট সুন্দর। তো আপনারা যদি চান এই পেয়ারটাও নিতে পারেন, মোটামুটি একটা প্রাইস পড়বে। মোটামুটি একটা প্রাইস বলতে অবশ্যই যেহেতু ভালো কোয়ালিটির কবুতর প্রাইসটা একটু বেশি পড়বে। জাস্ট আপনারা কবুতর পেয়ারটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। এদের স্ট্যান্ডিং, চোখ, ঠোঁট অসাধারণ আসবে ভিউয়ার্স, জাস্ট একটু বয়স হতে হবে। দেখুন একটু জাস্ট আপনার দুইটা কবুতরই মানে ব্যান্ড টাইপের, একটু ব্যান্ড করে দাঁড়ায়। জাস্ট আপনারা এর কোয়ালিটিটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। সম্ভবত যেটা দুই পায়ে ট্যাগ পরানো এটা মেল হবে আর সামনেরটা ফিমেল হবে, তা আশা করা যাচ্ছে ভিউয়ার্স। এখনও প্রপার শিওর না আমি, জাস্ট আমার ধারণাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি আপনারা কেউ এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। অসাধারণ একটা পেয়ার, জাস্ট স্ট্যান্ডিংটা দেখুন, দুইটা কবুতরেরই ভিউয়ার্স মানে স্ট্যান্ডিং, কালার কোয়ালিটি অসাধারণ আসবে ভিউয়ার্স। জাস্ট আপনারা দেখলেই এর কোয়ালিটিটা বুঝতে পারবেন। মানে যেহেতু পাঁচ ছয় পর হয়ে গেছে, নিউ অ্যাডাল্টই বলতে পারেন। তো আশা করি যে নেবেন অবশ্যই ভালো কিছুই পাবেন, জাস্ট দেখুন তাহলেই বুঝতে পারবেন।
তো ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা সাকির ব্লাড লাইনের একটা পেয়ার। মেলটা সাকি ফোরটি ওয়ান আর ফিমেলটা সাকি টেন। তো যদি কারো চমৎকার এই পেয়ারটি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটাও নিতে পারবেন। এটাও মেলটা একেবারে নিউ অ্যাডাল্ট, ফিমেলটা দিয়ে একবার বেবি করানো হয়েছে। তো যদি কেউ চান ইনশাল্লাহ যথেষ্ট ভালো মানে ফ্লায়ার কবুতর যদি চান এক কথায়, তো আপনারা এই পেয়ারটা অবশ্যই আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। জাস্ট স্ট্যান্ডিংও অসাধারণ আর কালার কোয়ালিটি তো ভিউয়ার্স আরও চমৎকার। একটু সময় লাগবে যদিও, আর একটা দশক হয়ে গেলে কালার কোয়ালিটি আরও সুন্দর হয়ে যাবে, ঠোঁট ঠোঁটও অনেকটাই সাদা হয়ে যাবে, যেটাকে আমরা সাধারণত আলিফ ঠোঁট বলে থাকি, এই টাইপেরই হয়ে যাবে বেবি করালে। জাস্ট আপনারা একটু স্ট্যান্ডিংটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে পেয়ারটা কতটা অসাধারণ একটা পেয়ার। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যাবে। ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা টেডি একশো আঠাশের ডিরেক্ট ইম্পোর্ট করা যে পেয়ার ছিল তাদেরই ডিরেক্ট বাচ্চা। তো অসাধারণ একটা পেয়ার, প্রপার রানিং হয়ে গেছে পেয়ারটা। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটাও নিতে পারবেন। মোটামুটি ভালো প্রাইজই পড়বে যেহেতু ডিরেক্ট কবুতর। আর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, চোখ ঠোঁট সব কিছু অসাধারণ। এবং সবথেকে আমার কাছে যেটা অসাধারণ লাগে ভিউয়ার্স, মুখের উপরে যে সাদা অংশটা আমরা সাধারণত টিপ বলে থাকি, তো এই অংশটা ভিউয়ার্স দুইটা কবুতরেরই মাশাআল্লাহ সমান একেবারে। জাস্ট দেখুন, যার কারণে এদের সৌন্দর্য মাশাআল্লাহ আরও ফুটে উঠেছে। আর ফ্লাইংয়ের কথা আর কি আর বলবো ভিউয়ার্স, ফ্লাইংও মাশাআল্লাহ যথেষ্ট ভালো। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা এই পেয়ারটা নিতে পারবেন, কারণ এর কালার কোয়ালিটি ফ্লাইং মানে একটা কবুতরের মধ্যে ওভারঅল যা থাকা দরকার মাশাআল্লাহ সব গুণেই গুণান্বিত এ। আর ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা একটা স্কুলওয়ালা গোল্ডেন পেয়ার। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এটাও একটা সেট পেয়ার, ফ্লাইংয়ের জন্য অসাধারণ। ফিমেলটা আমার বাসারই, মেলটা কালেক্ট করা ছিল। তো জাস্ট আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন যে কতটা অসাধারণ পেয়ার, সেট পেয়ার। এবং ভিউয়ার্স এদের বাচ্চা কাচ্চা করে যাদেরকে দিছি তারাও প্রত্যেকেই সন্তুষ্ট মাশাআল্লাহ। উড়ানোর জন্য যদি কেউ কবুতর খুঁজে থাকেন তো আপনারা অবশ্যই এই পেয়ারটা দেখতে পারেন। এদের বাচ্চা কাচ্চা যথেষ্ট ভালো ফ্লাই করে এবং আশা করি চাইলে এদের বাচ্চা করে গরমের মধ্যেও ভালো পারফরমেন্স দেখাতে পারবেন। আর দেখুন নটটাও আসলে অনেক গরম, মানে আমরা যেটাকে বলি চেতা। তো দেখুন চোখ ঠোঁট এক কথায় অসাধারণ। আমি চোখগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলে আসলে এর কোয়ালিটিটা কেমন এটা বুঝতে পারবেন।
আপনারা জাস্ট একটু দেখুন, অসাধারণ একটা পেয়ার। আসলে এই কবুতরগুলো অনেকেই চেয়েছিল, কিন্তু আসলে ওই সময় সেল করার কোনো ইচ্ছা ছিল না। আর এখন যেহেতু কবুতর আরও কমিয়ে দিতে হবে, এই কারণেই জাস্ট দেয়া। তো আপনারা জাস্ট একটু চোখটা দেখুন মেলের, এর জুমিংটা একটু দেখুন ভিউয়ার্স, যে কতটা অসাধারণ। মানে রোদ যদি পায় ভিউয়ার্স আরও লাল হবে। এটা মেলটার চোখ, জাস্ট আপনারা এর কোয়ালিটিটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। এটা ফিমেলটার চোখ, জাস্ট এর চোখের রিংটা জুমিংটা একটু লক্ষ্য করুন ভিউয়ার্স আপনারা, তাহলে বুঝতে পারবেন। এর মল্টারিং চলতেছে, তা না হলে পেয়ারটা আরও সুন্দর হতো। মানে এদের কালার কোয়ালিটি এখন তো যেহেতু মল্টারিং চলতেছে খুব একটা ভালো না। তো আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন যে এর কোয়ালিটিটা কেমন। ভিউয়ার্স এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা একটা ডাবওয়ালা মেল, আর অন্যটাও একটা গোল্ডেন, মানে স্কুলওয়ালা গোল্ডেনেরই একটা ব্লাড লাইনের মেল। জাস্ট আপনার ডাবওয়ালা মেলটা একটু লক্ষ্য করুন, আমি অন্য মেলটা আপনাদেরকে দেখাচ্ছি। তো যদি কারো এই মেলটা ভালো লাগে বা এই মেলটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন, বা দুইটা চাইলে দুইটাও নিতে পারেন, অসাধারণ হবে। এদের বাচ্চা কাচ্চাও ভালো ফ্লাইং করবে। আমি চোখগুলো একটু দেখাই আপনাদের, জাস্ট একটু চোখটা দেখুন, এটা ডাবওয়ালা মেলটার চোখ, এক কথায় অসাধারণ ভিউয়ার্স এই মেলটা। জাস্ট একটু চোখটা দেখুন যে কতটা অসাধারণ। আমি অন্য মেলটারও চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে প্রপার কোয়ালিটিটা কেমন। তো যদি কারো এই যে মেলটা একটু দেখুন ভিউয়ার্স, এটা স্কুলওয়ালা গোল্ডেন এই মেলটার চোখের ভিডিও। তো যদি কারো এই মেল দুইটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই মেল দুইটাও পারচেস করতে পারবেন। মোটামুটি অনেকটাই রিজনেবল বলতে পারেন, অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যাবে ভিউয়ার্স। আমি আরও দুটো মেল দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যে দুইটা আছে ভিউয়ার্স, এই দুইটাও মেল। এই যে সামনের যেটা আছে রাইট সাইডে, এটা ভিউয়ার্স আমার মেন যে পেয়ার তাদেরই ডিরেক্ট বাচ্চা, অন্যটাও একটা কামাগারি কবুতর, দুইটাই মেল। তো জাস্ট আপনারা একটু দেখুন দুইটা কবুতরেরই ভিউয়ার্স চোখ অসাধারণ। আপনারা যদি মানে আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট চোখটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা চমৎকার এদের চোখ। জাস্ট এটা ভিউয়ার্স যেটা লেফট সাইডে যে মেলটা ছিল ওইটার চোখের ভিডিও। জাস্ট আপনারা একটু এই মেলটার একটু চোখটা একটু শখ করুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা আসলে সুন্দর চোখটা। মানে যারা লাল চোখের কবুতর পছন্দ করে ভিউয়ার্স, তারা একবারের একবারেই এই কবুতর আসলে পছন্দ করবে। আর এইটা ভিউয়ার্স আমার যে মেন ব্রিডার পেয়ার, ওদেরই ডিরেক্ট বাচ্চা, একেবারেই নিউ অ্যাডাল্ট। এদের চোখ ভিউয়ার্স আরও লাল হবে, এখনও খুব একটা এজ যেহেতু হয়নি, লালটা এখনও মানে বলতে পারেন যে পূর্ণতা পায়নি, আরও সময় লাগবে আসলে। তো যদি ভালো লাগে এই মেল দুইটাও নিতে পারবেন। আর ভিউয়ার্স, এটা কামাগারের এক পেয়ার বাচ্চা, যারা সাধারণত গরমের মধ্যে উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন, এই গরমে ভালো পারফরমেন্স করবে, তারা অবশ্যই এই পেয়ারটা দেখতে পারেন, নিঃসন্দেহে ভালো ফ্লাইং করবে। আমি চোখটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। একেবারেই জিরো পরের বাচ্চা ভিউয়ার্স, এখনও দেখ মানে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে হলুদ যে পশমটা থাকে সেটা এখনও পড়েনি, এক পরও ঝাড়েনি ভিউয়ার্স, একেবারে জিরো পরের বাচ্চা। তারপরও চোখটা দেখুন কতটা অসাধারণ। আর জাস্ট এক পর দুই পরে গেলে তো ভিউয়ার্স চোখটা অনেক সুন্দর হবে। এখনও যদিও চোখের পানিটা কাটেনি, এই কারণে এরকম মনে হচ্ছে ভিউয়ার্স। জাস্ট একটু চোখটা দেখুন। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, এটা আমাদের খুলনার লোকাল একটা ব্রিড, তুলো জেনারেশন। যারা ওড়া বাজি কবুতর খোঁজেন, ওড়া প্লাস বাজি হবে দুইটাই, তারা অবশ্যই এই পেয়ারটা দেখতে পারেন। মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়া যাবে। আর ভিডিওর শেষে আপনাদেরকে জাস্ট একটা কথাই বলবো যে আপনাদের কবুতর অবশ্যই আপনারা একটু সেফলি রাখার ট্রাই করেন, একটু হাট বাজার থেকে একটু কিছুদিন দূরে থাকেন, তা না হলে দেখা গেল যে কোথার ভাইরাস কোথায় যায় বলা তো যায় না। এই কারণে একটু সাবধানতা অবলম্বন করেন, তাতে আপনাদেরই শখের প্রাণীটা আসলে সেফ থাকবে। কারণ আসলে এরা অনেক শখের, এরা যদি আসলে অসুস্থ থাকে তখন মন মানসিকতা এমনিতেই নষ্ট হয়ে যায়। আমার হয় অ্যাজ ইউজুয়ালি, আপনাদেরও স্বাভাবিক হবেই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।